Exit পোলের রেজাল্ট মানছেন না তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কংগ্রেস এবং বিজেপি আতাতের অভিযোগ তো করলেনই, তার পাশাপাশি এই আইএনডিআই জোটে সিপিএম এর ভূমিকা নিয়েও তিনি প্রশ্ন তুললেন। তিনি বললেন সিপিএম কেন জোটের মুখপাত্র হবে, এই প্রশ্ন তিনি তুলছেন। তা নিয়ে আমরা কথা বলেছিলাম সুজন চক্রবর্তীর সঙ্গে, বাম নেতা সুজন চক্রবর্তী, যিনি আবার প্রার্থীও বটে, তিনি কি বলছেন শোনা যাক।
না, মুখ্যমন্ত্রী তো কার্যত অ্যাডমিশন করলে ফেললেন যে সিপিআইএম যদি মনিটরিং না করে তাহলে ওনার সব ঠিক আছে, বাকি সব উনি ম্যানেজ করে নিতে পারবেন। তো বিজেপি বিরোধী লড়াইয়ে সিপিআইএম মনিটরিং করছে, অথবা না বলে বলা উচিত সিপিআইএম বিরোধী লড়াইয়ে, বিজেপি বিরোধী লড়াইতে সিপিআইএম বাড়তি দায়িত্ব নিয়ে সবাইকে একজোট করছে, এটা কিন্তু উনি মেনে নিলেন। যে সিপিআইএমকে দেখা যায় না আজকে হঠাৎ, এমনকি ন্যাশনাল লেভেলে, সেই সিপিআইএমের কথা ওকে বারবার বলতে হচ্ছে সিপিআইএম যদি মনিটরিং না করে তাহলে উনি আছেন বেশ আইএনডিআই এর মধ্যে গোজের ভাব। তো উনি তো যখন মোদিজি বলছিলেন চারশো সিট, তখন উনিই প্রথম বলেছিলেন যে কংগ্রেস চল্লিশের কম পাবে। তাহলে ওনার কথা অনুযায়ী আইএনডিআই এর কোনো গল্প নেই, এটা সবাই জানে, কারণ কংগ্রেস চল্লিশের কম পাবে। উনি মোটামুটি এমনভাবে চলবে যে বিজেপির দিকে ঝাঁপিয়ে পড়তে পারবেন, কারণ বিজেপি চারশো বেশি আসন পাবে।
বামেদের বক্তব্য শুনলাম। এদিকে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু স্বাভাবিকভাবেই বিজেপিকে প্রথম থেকে শেষ অবধি আক্রমণ করে গিয়েছেন। আমরা এই নিয়ে কথা বলেছিলাম বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গে, তিনি কি বলছেন একবার শোনা যাক।
কখনো কখনো সংবিধানকেও মানেন না, কেন্দ্র সরকারকে মানেন না, প্রধানমন্ত্রীকে মানেন না, তো মানেনটা কি? তো এক্সিট পোলও মানবেন না, এটাই স্বাভাবিক। যে সংবিধান থেকে শুরু করে কোর্টের অর্ডারকে মানে না, সে আপনার এক্সিট পোল মানবেন এটা আশা করেন কি করে? এই আশা তো দুরাশা। তো তবে ওনাকে অপেক্ষা করতে বলুন, চার তারিখে ওনার মুখে ঝামা ঘষে, তৃণমূল কংগ্রেসের মুখে রাজনৈতিকভাবে ঝামা ঘষে বিজেপি এই রাজ্যে সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করবে লোকসভা সিটের বিচারে।